दादा, आप यहाँ पे जो रहते हैं, यहाँ पे रात में जंगली जानवर नहीं आते? यहाँ पे क्या है कुछ लोग लेपट पेपट है कुछ? করতে পারবি না, উঠতেই পারবি না। যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে, পুরো মেঘের মধ্যেই আছে।
সিঁড়িটা দেখাই যাচ্ছে না কোথায় গিয়ে শেষ হচ্ছে। সিঁড়ি শেষ হচ্ছে, উপরে একটা চূড়া মতো দেখা যাচ্ছে হালকা হালকা, কিচ্ছু দেখা যাচ্ছে না।
হুম, তো এখন আমরা সাড়ে চার হাজার ফুটের উপরে।
সুন্দর একটা ভিউ আছে এখানে।
আজকের যাত্রা শুরু হবে হাওড়া স্টেশন থেকে Jharkhand Parasnath হিল। এখন বাজে সাড়ে এগারোটা, এগারোটা চুয়ান্নতে হাওড়া থেকে ট্রেন আছে, সেই ট্রেনটাই ধরবো। আরও কিছু ট্রেন আছে, সেটারও ডিটেলস আমি দিয়ে দিলাম স্ক্রিনে। তাছাড়া আপনি অ্যাপসের মাধ্যমে দেখে আরও বিভিন্ন ট্রেন পেয়ে যাবেন বিভিন্ন টাইমিংয়ে। এরকম ওয়েদার দিয়ে যে প্রকৃতি আমাদের welcome করবে ভাবিনি। ঘড়ির কাঁটায় এখন চারটে পঞ্চাশ, আর এখন আমি Jharkhand এর পরেশনাথ স্টেশন। স্টেশনে নামার পরে প্রকৃতি স্বাগত করলো। দারুণ ওয়েদার, এর থেকে ভালো ওয়েদার হিলে যাওয়ার জন্য হতেই পারে না। Parasnath স্টেশন থেকে শেয়ার গাড়ি পাওয়া যায়, সত্তর টাকা করে নেয় মধুবন অবধি, যেখান থেকে আপনি ট্র্যাক করা শুরু করবেন। তো আপনি রাস্তার সৌন্দর্য অনুভব করতে করতে একটা সাবস্ক্রাইব করে দিন। একটা সাবস্ক্রাইব করতে হয়তো আপনার একটা ক্লিকই করতে হয়, কিন্তু সেটা আমার জন্য অনেকটাই উপকার হয়।
এখান থেকেই শুরু হবে আমাদের ট্রেকিং। তো আপনারা যখন ট্রেকিং করতে আসবেন, আপনাদের বলেই দিই, নিচে থেকে আপনারা একটা রেনকোট আর একটা লাঠি অবশ্যই নেবেন, উপরে অনেক কাজে আসবে এটা। পাহাড়ে উঠতে উঠতে জঙ্গলের মধ্যে দিয়েই ট্রেকিং করতে করতেই দেখলাম বিভিন্ন টাইপের জন্তু জানোয়ারের বোর্ড রয়েছে, মানে সেই অঞ্চলে এই জন্তু জানোয়ারগুলো দেখা যায়। তো এখান থেকে বাইকের ব্যবস্থাও আছে, আপনি একটু বার্গেনিং করে নেবেন, অনেকটাই কমে পেয়ে যাবেন। কিন্তু যারা ট্রেকিং করতে পছন্দ করেন বা করেন তারা হেঁটেই যান, এর সৌন্দর্য আলাদাই। যতক্ষণ পারবে হেঁটে যাওয়ারই চেষ্টা করবেন, বাইক সবসময় আপনি পাবেন, আপনার সাথে সাথেই দেখবেন পাশ থেকে অনেক বাইক যাচ্ছে। যতটা পারবেন হেঁটে মজাটা নেওয়ার চেষ্টা করবেন।
এখনো মনে হয় না পাঁচ কিলোমিটারও এসছি, অবস্থা খারাপ। এখন বুঝতে পারি যে মানে কিভাবে আমাদের লাইফস্টাইল হয়ে গেছে, যে পাঁচ কিলোমিটার হিল ট্র্যাক করতে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এখনও যেতে হবে প্রায় ছয় সাত কিলোমিটার, যেটা শুনছি। তো চলুন যাওয়া যাক।
বাদরগুলো দেখার পরেই পালিয়ে গেছে। তো অনেকটাই হাঁপিয়ে গেছি, তো এখন এই দোকানটাতে একটু রেস্ট নেবো, তারপরে আবার হাঁটবো আর একটু চাটা খাওয়া যাক।
दादा, आप यहाँ पे जो रहते हैं, यहाँ पे रात में जंगली जानवर नहीं आते? यहाँ पे क्या है, कुछ लेपट पेपट है कुछ?
तो वो बोर्ड जो दिया हुआ है कहीं पे कहीं पे।
वो कभी कल आ जाता है।
अच्छा अच्छा अच्छा, मतलब ये जंगल में रहता है, यहाँ पे नहीं आता है।
हाँ, जंगल में रहता है, रोड में नहीं।
তো এই কাকা এখানেই, দোকানদার কাকা এইখানেই রাত্রিবেলায় থাকে। তো এখানে মাঝে মাঝে জন্তু জানোয়ার চলে আসে, কিন্তু খুব সবসময় যে আসে এখানে সেটা না, কারণ এটা যেহেতু মানুষের যাতায়াতের জন্য এটা একটা রাস্তা হয়ে গেছে, তো এখানে খুব সচরাচর আসে না। প্লাস এটা যেহেতু একটা জৈনদের একটা পবিত্র ধর্মস্থলের মধ্যে একটা। বৃষ্টির দিনের মজা সত্যি, পাহাড়ে আর জঙ্গলে এর মতো মজা কিছু নেই। প্রাকৃতিক যেন অন্য একটা সৌন্দর্য নিয়ে আসে। উপরের দিকে তো কিছুই দেখা যাচ্ছে না, শুধু মেঘে মনে হচ্ছে পুরো পাহাড়টাই ঢেকে রেখেছে। যত উপরে উঠছি তত যেন আরো মানে হোয়াইটনেসটা আরো বাড়ছে। এটাকেই মনে হয় monsoon Beauty বলে। যারা প্রকৃতি ভালোবাসে আর বৃষ্টি ভালোবাসে তারা অবশ্যই ভিজিট করতে পারো এখানে। একদিনে করা যায়, দুদিনে খুবই ভালো হবে। পাশে এখানে giridi ওয়াটারফলও আছে, প্লাস বারো জ্যোতির্লিঙ্গের দেওঘর বৈদ্যনাথও আছে। দুদিন আসলে দু থেকে তিন দিনের মধ্যে আপনি পুরো এরিয়াটাকে কভার করে নিতে পারবেন। দারুণ জায়গা।
হেলিপ্যাডও আছে দেখছি, জানি না ব্যবস্থাটা এখন চালু আছে কিনা, হেলিপ্যাডেরও ব্যবস্থা আছে দেখছি। যারা হাঁটতে অসুবিধা হয় বা যাদের হাঁটার সমস্যা আছে তাদের জন্য পালকিরও ব্যবস্থা আছে, বাইকেরও ব্যবস্থা আছে। মানে যে হেঁটে উঠতে হবে এটা কোনো ব্যাপার না, আপনি বাইকেও আসতে পারেন। হাঁটতে তো আছি, রাস্তা আর শেষ হচ্ছে না, জানি না আর কতক্ষণ হাঁটতে হবে। এটাই এখানের বেস camp. এখান থেকেই যা আছে এখান থেকেই আশেপাশেই আছে। তো এখানে সেই জন্য প্রচুর পরিমাণে দোকান আছে যে আপনার খাওয়ার অসুবিধা হবে না, এখানে অনেক কিছুই আপনি পেয়ে যাবেন খাওয়ার জন্য। তো আমরা আপাতত চা খাচ্ছি, চা খেয়ে আগে চারিদিকটা দেখবো, আর এনার কাছ থেকে এখানে লাইফস্টাইলটাও একটু জিজ্ঞেস করছি।
थोड़ा सोच के दीजिए। ये आप लोग अ, कैसे सामान कैसे ले आते हैं?
एक किलो सामान का पंद्रह रुपया भैया, नीचे से ला देता है ढोलाई।
बाइक में ला देता है।
बाइक में अभी कंधे में लाया देखते हैं, पानी मंगाता है ना।
अच्छा अच्छा अच्छा, एक किलो का पंद्रह रुपया।
हाँ, ये अभी पानी आया ना, वो पानी मंगाते हैं।
अच्छा अच्छा।
उसे एक डिब्बा का चालीस रुपया, दो डिब्बा का अस्सी रुपया।
अ, आप क्या डेली अप डाउन करते हैं यहाँ से?
हाँ, गाड़ी से जाता।
यहाँ पे क्या रात में बंद रहता है?
हाँ, कोई नहीं रहता, सब बंद करके जैसे अभी वो चल दिया, हम चल दिए।
अच्छा, तो आप क्या पैदल ही जाते हैं यहाँ से नीचे या यहाँ से
कौन सी? पैदल नहीं जाते हैं, बाइक में चल जाते हैं।
बाइक? अच्छा अच्छा।
তো নিচে যে উপরে মেঘগুলো দেখতে দেখতে আসছিলাম সাদা, নিচে যখন ছিলাম, তো ফাইনালি সেটার মধ্যে চলে এসেছি। তো মানে এক্সপিরিয়েন্স এটা মানে মুখে বলে বোঝা যাবে না, আপনাকে আসতে হবে।
তো এখানে ওয়েদারটা এই মুহূর্তে অনেকটাই ঠান্ডা আছে, বলতে পারবো না কত, যেহেতু নেট কাজ করছে না। আমার মনে হয় দশের নিচেই আছে। আর এই রেনকোটটা শুধু জলের জন্য না, এখন ঠান্ডার জন্যও কাজে লাগছে, দারুণ লাগছে।
খুব সুন্দর একটা ভিউ আছে এখানে, সেরকম ভাবে দেখা যাচ্ছে না। আছে চলো একটু জঙ্গলের ভিতরে ঢুকে যাক।
পুরোই মানে পুরোটাই মেঘ, বোঝা যাচ্ছে কিনা জানি না ক্যামেরাতে, পুরো মেঘের মধ্যেই আছি। তো এখন আমরা সাড়ে চার হাজার ফুটের উপরে।
দেখো সিঁড়ি উঠে গেছে, কিন্তু সিঁড়িটা দেখাই যাচ্ছে না কোথায় গিয়ে শেষ হচ্ছে। যেন মনে হচ্ছে একদম স্বর্গে গিয়ে সিঁড়ি শেষ হচ্ছে। উপরে একটা চূড়া মতো দেখা যাচ্ছে হালকা হালকা।
এই মন্দিরটা মেনলি জৈন ধর্মের মানুষদের জন্য খুবই পবিত্র একটা মন্দির। সারা বছরই তারা এখানে আসে। আগে নিচে থেকে উপরে দেখা যাচ্ছিল না, আর এখন উপর থেকে নিচে কিছু দেখা যাচ্ছে না, পুরোটাই মেঘের মধ্যে।
তো ফাইনালি উপর থেকে ঘুরে নিচে নামলাম। তো ট্রেনে ধরে আর যাচ্ছি না, এবার এখানে হাইওয়ে আছে, তো এই হাইওয়ে থেকে কিভাবে যাওয়া যায় সেটাই এখন দেখছি। তো কিছু খাওয়া দাওয়া করে হাইওয়েতে গাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখা হবে আবার পরের ভিডিওতে কোনো অ্যাডভেঞ্চার ভিডিও নিয়ে। তখন ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।